সকালে ঘুম থেকে উঠেই দেখি সোনাঝুরি রোদ আমাদের কটেজের বাইরের তৃণভূমিতে লুটোপুটি খাচ্ছে। দেওদার গাছেদের পাতা ছুঁয়ে ছুরির ফলার মতো ছুটে আসছে হিমেল হাওয়া। ঘুম থেকে উঠেই এমন ঝকঝকে সকাল দেখলে কার না মনটা ভালো হয়। আজ একটা ছোট্ট জঙ্গল ট্রেল করার ইচ্ছে আছে। অরণ্যের মধ্যে দিয়ে হাঁটতে দিব্যি লাগে। এই পর্বে শোনাবো সেই গল্প। আগের পর্বে এই ধনৌলটি আসার ও থাকা খাওয়ার সমস্ত তথ্য দিয়ে রেখেছি, তাই আর এই পর্বে আর তা রিপিট করব না। আগের পর্বে বলেছিলাম না ধনৌলটির একটা আলাদা চার্ম আছে, সত্যি কি না আপনারাই মিলিয়ে নিন। নতুন পর্ব শুরু করার আগে বলে নিই, যারা মিশন উত্তরাখণ্ড সিরিজের আগের পর্বগুলো এখনও দেখেননি তারা দেখে নিতে পারেন। পরপর পর্বগুলো দেখলে মানুষ ভ্রমণের সাথে সাথে প্রচুর অজানা ইতিহাস জানতে পারবেন, সঙ্গে পাবেন প্রচুর তথ্য। সিরিজের প্লেলিস্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, সময় করে দেখে নিতে পারেন। আর পারলে আমার বৃহত্তর পরিবার হিসেবে এই চ্যানেলটির পাশে দাঁড়ান, এগিয়ে চলার সঙ্গী হন। বিন্দু বিন্দু একত্রিত করেই তো সিন্ধু হয়, তাই না? তাহলে চলুন শুরু করা যাক আজকের পর্ব।
ধনৌলটিতে দেখার মতো কিন্তু অ্যাজ সাচ কিছু নেই। যদি আপনারা কেউ ভেবে থাকেন ধনৌলটিতে সাইট সিন করবেন, সেরকম কিছু নেই। ধনৌলটি মূলত বিখ্যাত হচ্ছে তার নৈসর্গিক দৃশ্যের জন্যে আর প্রকৃতির জন্যে। তো প্রকৃতির সান্নিধ্যে যদি কাটাতে চান তাহলে ধনৌলটি আসুন। আর ধনৌলটি দেখার মধ্যে আছে হচ্ছে ইকো পার্ক আর হচ্ছে সুরকন্ডা দেবী মন্দির। সুরকন্ডা দেবী মন্দির এখান থেকে যেতে হবে গাড়ি করে, আর সেটা যাব, চেষ্টা করবো যেতে। আর এই আমি দাঁড়িয়ে রয়েছি Dhanaulti eco park. Dhanaulti eco park একটা নেচার পার্ক সরকার তৈরি করেছে, উত্তরাখণ্ড সরকার। তো সেই পার্কটা আজকে এক্সপ্লোর করি। তাহলে চলুন যাওয়া যাক এই ধনৌলটি ইকো পার্কের ভেতরে।
এই হচ্ছে ধনৌলটি ইকো পার্কে ঢোকার প্রবেশপথ। এখানে কিন্তু এন্ট্রি ফি আছে, পার হেড পঞ্চাশ টাকা এন্ট্রি ফি। তাহলে চলুন এন্ট্রি ফি কেটে টিকিট কেটে ঢুকে পড়ি ভেতরে। টিকিট পেয়ে গেছি, মানে ঢোকার যে এন্ট্রি পাস, এবার ভেতরে ঢুকবো। dhanaulti ইকো পার্কে বিনোদনের অনেক ব্যবস্থা রয়েছে, বিশেষ করে যদি পরিবার নিয়ে আসেন বাচ্চা কাচ্চারা আনন্দ পাবেন। নানা রকম দোলনা রয়েছে, রোপ ওয়াক করা যায়। তো আর পুরোটাই একদম নেচারের মধ্যে, মানে প্রকৃতির কোলে এই নেচার পার্কটা। ফলে এইখানে বেশ কয়েক কয়েক ঘন্টা কাটাতে পারেন, ভালো লাগবে। মানে নেচার পার্ক তো, আর ধনৌলটি তো প্রকৃতির জন্যেই বিখ্যাত, প্রকৃতির সৌন্দর্যের জন্যে। তো প্রকৃতির যদি নৈসর্গিক শোভাকে আপনারা উপভোগ করতে চান, তাহলে এই নেচার পার্কটায় ঢুকে বেশ কয়েক ঘন্টা কাটাতে পারেন। অনেকটা রাস্তা ঘুরে ঘুরে ঘুরতে পারেন, কোনো বাধা নেই, কোনো কিছু বিধিনিষেধ নেই। হ্যাঁ, এই প্রত্যেকটি অ্যামিউজমেন্ট পার্কে যা যা হয়, এই মানে দোলনা বা এই রূপো বা যা কিছু, তার জন্য আলাদা চার্জ আছে, কিন্তু প্রবেশ মূল্য পঞ্চাশ টাকা। ফলে পঞ্চাশ টাকা দিয়ে ঢুকে আপনি এর ভেতরে অনেকটা সময় কাটাতে পারবেন প্রকৃতির সান্নিধ্যে, একেবারে নিরিবিলিতে।
চারদিকে দেওদার ও ওক গাছের অরণ্য, একেবারে আরণ্যক পরিবেশ। এবার শুরু করব জাঙ্গল ট্রেল। অরণ্যের বুক চিরে রাস্তা উঠে গিয়েছে ওপরের দিকে, একটা গা ছমছমে পরিবেশ। এগোতে থাকলাম ওই পথে।
এরকমই মোরাম বেছানো পথ গোটা পার্কটা জুড়ে, অনেকটা এরিয়া নিয়ে বিস্তৃত এই পার্ক। ফলে এই মোরাম বেছানো পথ ধরে ধরে হেঁটে হেঁটে পুরো পার্কটা ঘুরতে হবে।
সময়ের কোনো শাসন নেই। দিব্যি লাগছিল আরণ্যক পরিবেশে গাছেদের সংসারে হেঁটে বেড়াতে। চারদিকে শুধু নিখাত প্রকৃতি, আধুনিক সভ্যতার কোনো নাম আর নিশান নেই। সবুজ আর সবুজ, আর পাখিদের ডাক, যেন কোনো অন্য এক পৃথিবী, যেখানে দূষণ নেই, কোলাহল নেই, নেই কোথাও যাওয়ার তাড়া। শুধু অলস ভঙ্গিতে হেঁটে যাওয়া আর প্রকৃতির সৌন্দর্যকে উপভোগ করা।
একটা গ্যালারি করা রয়েছে দেখছি।
ওই জঙ্গলের ভেতর একটা গ্যালারির সন্ধান পেলাম, চলুন দেখি ঢু মেরে।
তো ব্রহ্মকমল, রডোডেন্ড্রন, মোনাল। মোনাল হচ্ছে উত্তরাখণ্ডের সে অর্থে স্টেট বার্ড আর কি।
এই উদ্যানের জঙ্গলের বাসিন্দাদের কিছু ছবি টাঙানো রয়েছে গ্যালারিতে।
কোবরা। জঙ্গল তো জঙ্গলে পশু পাখি সরীসৃপ তো থাকবেই, এটা তো স্বাভাবিক। শান্তিকুঞ্জ যোগস্থল, এই জঙ্গলের ভেতরে যোগ সাধনা তা মন্দ নয়।
যারা জঙ্গল ট্রেলের অনুভূতি পেতে চান তারা ইকো পার্কে আসতে পারেন। খুব ঠান্ডা যদিও এখন, কিন্তু আমরা যেহেতু হাঁটছি তাই একটু একটু গরম লাগছে। dhanaulti এখন বেশ ঠান্ডা, নভেম্বর মাস, দীপাবলির আগে, ফলে বুঝতেই পারছেন খুব ঠান্ডা। পুরো জঙ্গল ট্রেলের অনুভূতিটা পাবেন, একদম জঙ্গলের ভেতর দিয়ে ট্রেল করতে করতে যেতে পারেন। যতটা পারছি যাচ্ছি আমরা, চলুন যাওয়া যাক।
আমরা এসেছি হেমন্তে, আর এই হেমন্তে এই অরণ্যের রূপ বদলে যায়। চারদিকে একটা হলুদ আভা ফুটে ওঠে। শীত আসছে, তাই গাছেদের পাতা খসে পড়ে, মাটিতে ঝরা পাতার গান, সেই গান শুনতে শুনতে শুকনো পাতা মারিয়ে এগিয়ে যাওয়া দুর্দান্ত এক অভিজ্ঞতা।
ওই যে একটা বসার জায়গা, গোটা পার্কটা জুড়েই এরকম অজস্র বসার জায়গা আছে। মানে ট্রেল করার পরে যদি বিশ্রাম নিতে চান এখানে বসে বিশ্রাম নিতে পারেন। যথারীতি আমরাও বিশ্রামই নেব।
বেশ কিছুক্ষণ ট্রেক করার পর একটু ব্রেক নেব, তেষ্টা পেয়েছে, গলা ভিজিয়ে নিতে হবে তো নাকি। বসার জায়গাটাও কিন্তু দারুণ।
এখানে একটা বসার জায়গা আছে, রেস্ট করে নে। অনেকটা হেঁটেছি ফলে হাঁপিয়ে গেছি। ওই ট্রেকের অনুভূতি আর কি, জীবনে তো প্রচুর ট্রেকিং করেছি আমরা, আমার পুরনো যারা দর্শক তারা জানেন, বহু জায়গাকে আমি তুলে ধরেছি। তো যাই হোক, এখন তো শারীরিক কারণেই দীর্ঘ ট্রেক করা সম্ভব নয়, কিন্তু ট্রেকিং আমাদের পিছু ছাড়েনি। হালকা হলেও একটা ইজি ট্রেক করেই ফেললাম আর কি।
আমার তো আর অখণ্ড অবসর নয়, তাই কয়েক মিনিট বসে একটু গলা ভিজিয়েই উঠে দাঁড়ালাম। আরে আমি বসে থাকলে এসব ছবি আপনাদের কাছে পৌঁছে দেবে কে? তাই ক্যামেরা নিয়ে ঘুরতে থাকলাম এই নির্জন অরণ্যে। গোটা অরণ্যের শরীরে হেমন্তের রং লেগেছে, আর তাতে লেপ্টে আছে সোনাঝুরি রোদ। আহা, মন ভরে গেল।
এই পার্কটা কিন্তু দুর্দান্ত জানেন তো। এই জায়গাটা বসে আছি এই শেডটায়, আর চারদিকে কেউ কোথাও নেই, শুধুই জঙ্গল, অরণ্য, আর অরণ্যের বুক চিরে ভেসে আসছে মাঝে মধ্যে নানা রকম পোকার আওয়াজ, আর বাঁদর আছে প্রচুর এখানে। আর কিছু জিনিস বেজির মতো বড় বড় আকারের কিছু দেখলাম, আমি জানি না ওটা কি। ক্যামেরা বার করতে করতেই জঙ্গলে ঢুকে গেল। বেশ ভালো লাগছে, মানে আমরা অনেকটা সময় এখানে কাটাচ্ছি আর কি, এনজয় করছি পুরো ব্যাপারটাকে।
না, অনেকক্ষণ অরণ্যের গভীরে কাটালাম, এবার ফিরতে হবে। চলুন এবার উতরাইয়ে যাওয়া যাক। পথ হারানোর কিছু নেই, রাস্তা করা আছে, নিজেদের মতো ঘুরবেন, ইচ্ছে হলে কোথাও বসবেন, যেমন খুশি সময় কাটাবেন। এই যেমন আমরা কাটালাম, এভাবেই তো ঘুরতে হয়, উপভোগ করতে হয় প্রকৃতিকে। হুড়মুড় করে দৌড়ে বেরিয়ে প্রকৃতিকে উপভোগও করা যায় না, তুলেও ধরা যায় না। হুড়োহুড়ির জন্য তো হাওড়া বা শিয়ালদা স্টেশন রয়েছে, নিদেনপক্ষে মেট্রো, ওটা দৌড়ঝাঁপের জায়গা, এটা নয়। এখানে প্রতিটি মুহূর্ত আয়েশ করে বাঁচুন।
এখানে না মানে জঙ্গলের সময় মধ্যে ঘুরতে ঘুরতে প্রচুর পাখির ডাক শুনতে পাবেন আপনারা। পাখি, সে বার্ড ওয়াচাররা টেলিলেন্স লাগিয়ে বসে থাকতে হবে সারাদিন, পাখির দেখা পাওয়াটা মুশকিল, কারণ জঙ্গলের ভেতরে থাকে তো গাছের আড়ালে। কিন্তু প্রচুর পাখির ডাক এখানে পাওয়া যায় শুনতে আর কি।
ফিরে এলাম ইকো পার্কের এন্ট্রি পয়েন্টে। এবার চলুন আপনাদের ধনৌলটি শহরটা একবার টুক করে ঘুরিয়ে নিই। এই একটু দোকান বাজার, রাস্তাঘাট এই আর কি, কারণ ধনৌলটিতে ঘুরে দেখার মতো কিছু নেই। ইটসেলফ জায়গাটাই অসম্ভব সুন্দর, এখানে এলে কোথাও আর যেতে ইচ্ছে করবে না।
আমি এখন ধনৌলটির মার্কেট এরিয়া দিয়ে হাঁটছি আর কি। ধনৌলটি শহরটা খুবই ছোট, বড়জোর মেরে কেটে এক কিলোমিটারের বিস্তৃতি। এইদিকে হচ্ছে মুসৌরি, এই রাস্তাটা, এটাই মেন রোড, আর এই মেন রোডের দুধারেই ধনৌলটি শহরের বিস্তার, শহর বা গ্রাম যাই বলুন না কেন। আর এইদিকে হচ্ছে সোজা চাম্বা চলে যাওয়া যায়, চাম্বা হয়ে ঋষিকেশ। তো ধনৌলটি বাজারটাও আপনাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। যদি কেউ আসেন তাহলে আশা করি কোনো অসুবিধা হবে না। আগে থেকে একটা ম্যাপ মাথার মধ্যে তৈরি হয়ে থাকবে। চলুন বাজারটা একবার ঘুরে নিই। এই আমি ধনৌলটির একটা মাথায় আছি। এই রাস্তার দুধারেই, এক ধারে তো জঙ্গল, আরেক ধারে হোটেল। এই যে পরপর হোটেল আছে দেখতে পাচ্ছেন। আর আমরা আছি ওই দিকে, ওইদিকে জিএমবিএন এবং ফরেস্ট ডিপার্টমেন্টের রেস্ট হাউসটা। বাজারটা একবার ঘুরে নিই, তাহলে বুঝে পেরে বুঝতে পেরে যাবেন আপনারা। এই আমি মূল বাজারটায় ঢুকছি। এই রাস্তা, এই রাস্তার দুধারেই হোটেল, রেস্টুরেন্ট, দোকানপাট, ছোট্ট একটা বাজার, দৈনন্দিন বা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র যা লাগে তা পাওয়া যায় মোটামুটি। কেনাকাটি করার মতো এখানে কিছু নেই, ছোট ছোট দোকান সব। তবে ওই নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র লাগে তা পাওয়া যায়। এখানেও প্রচুর, এদিকেও আছে হোটেল, এদিকেও আছে হোটেল। আসলে ধনৌলটি একটা সময় পর্যটন মানচিত্রে এতটা পপুলার ছিল না, কিন্তু যত দিন যাচ্ছে এর সৌন্দর্যের জন্য তত আস্তে আস্তে পপুলারিটি গেইন করছে ধনৌলটি। এই হচ্ছে পার্কিং এরিয়া ধনৌলটির। অনেক হোটেল আছে, তবে এটা একদম বাজারের মধ্যে। আর খুব নিরিবিলিতে থাকতে চাইলে ওই ফরেস্টের রেস্ট হাউসটা সত্যিই খুব নিরিবিলি এবং নির্জন জায়গায়, একদম ভিড়ভাট্টা নেই, আওয়াজ টাওয়াজ কিছু নেই, গাড়ি ঘোড়ার আওয়াজ নেই। জিএমএনটাও ভালো, জিএমএনটা ঠিক উল্টো দিকেই যদিও ফরেস্টের রেস্ট হাউসটা, মানে ইকোহাট যেটা আর কি, যেটা আমরা রয়েছি। এই দোকানপাট, ছোট্ট মার্কেট।
আর এই ধনৌলটি শেষ, ওই মাথা থেকে শুরু, এই মাথায় শেষ। আর মা একদম শেষেই হয়েছে এই জিএমবিএন, আর ঠিক তার উল্টো দিকেই এই হচ্ছে ধনৌলটি ইকোহাট, এটাই এটাই যেটা আমরা আছি। আর এই ইকোহাটের ঠিক উল্টো দিকেই, মানে সামনেই হচ্ছে ইকো পার্ক। দিনভর মোটামুটি রোদ্দুরই ছিল, যে বিকেল হয়ে গেল অমনি একেবারে ঘন মেঘের আস্তরণ চারদিকে, আর মেঘ উড়ে উড়ে আসছে। এই যে দেখুন, চারদিকে মেঘ ছেয়ে যাচ্ছে। এই হচ্ছে ধনৌলটি। এখানকার মজাই হচ্ছে যে কখনো মেঘ কখনো রোদ্দুর। এই সারাদিন কিন্তু আমরা মোটামুটি রোদ পেয়েছি, পরিষ্কার আকাশই পেয়েছি। বেলা গড়ালো, বিকেল হলো, চারদিক একেবারে মেঘে ঢেকে গেল। রাশি রাশি মেঘ যেন দল বেঁধে ছুটে এসে ঘিরে ধরল গোটা ধনৌলটিকে। আর ভিজিবিলিটি একেবারে নিচের দিকে নেমে এলো, কিছুই আর দেখা যাচ্ছে না। কিন্তু এই যে মেঘেরা ভেসে ভেসে আসছে দল বেঁধে, এই ভেসে আসার চিত্রটা কিন্তু দারুণ মনোমুগ্ধকর। ফলে চলুন দেখি ধনুলটিকে কীভাবে মেঘেরা গ্রাস করে নিচ্ছে তার কিছু চিত্র।
ধনৌলটিতে রাত নেমেছে আর একেবারে চারদিক নিস্তব্ধ হয়ে গিয়েছে, ফলে চারদিক শুনশান, কোনো জনপ্রাণী নেই। তার কারণ হচ্ছে ব্যাপক ঠান্ডা, মানে এত ঠান্ডা যে বাইরে বেরোনো যাচ্ছে না। আমি শুধু আপনাদেরকে এই রাতের ধনৌলটির ছবি দেখাবো বলে একটুখানি রাস্তায় হেঁটে বেরোতে বেরিয়েছি। রাতের ছবি দেখিয়েই আমি আবার সোজা ঘরে ঢুকে যাব। তাই দেখে নিন রাতের এক টুকরো ছবি। দেখেছেন রাস্তা পুরো শুনশান, কোনো জনপ্রাণীর দেখা নেই। বেশি রাত নয়, কিন্তু মাত্র আটটা বাজে। সাড়ে আটটায় ডিনার দিয়ে দেবে বলেছে, ফলে ডাইনিং হলে গিয়ে খেয়ে নিতে হবে। কিন্তু আর সত্যি কথা বলতে গিয়ে লেপের তলা থেকে বেরোতেই ইচ্ছে করছে না, এত ঠান্ডা। এই হচ্ছে রাতের চিত্র, দুদিকই দেখিয়ে নিলাম। ভীষণ ঠান্ডা, ভীষণ ঠান্ডা। সাড়ে সাত হাজার ফুট হাইট, তার মধ্যে নভেম্বর মাস, ফলে বুঝতেই পারছেন কি বিপুল ঠান্ডা।
বাইরে আর দাঁড়ানো যাচ্ছে না, দ্রুত ঘরে ফিরলাম। স্লেটের মতো নিকষ কালো অন্ধকারে হারিয়ে গিয়েছে দেওদার আর ওক গাছেদের অরণ্য। এখন শরীর লেপ আর কম্বলের উষ্ণতা খুঁজছে। তাই আজকের মতো বিদায় নিচ্ছি। ফিরে আসবো নতুন জায়গার গল্প নিয়ে পরের পর্বে। টাটা।
কথায় বলে বাঙালির পায়ের তলায় সর্ষে, তাই বারো বছর আগে ইউটিউবে প্রথম শুরু করেছিলাম ট্রাভেল অ্যান্ড ইভেন্ট নিয়ে এই চ্যানেল। কোনোদিন পেড কন্টেন্ট বানাইনি, প্রমোশনাল ভিডিও তৈরির প্রস্তাব ফিরিয়ে দিয়েছি, নিরপেক্ষ থেকেছি, তথ্যপূর্ণ কন্টেন্ট উপহার দিয়েছি আপনাদের। আপনারাই আমার এক্সটেন্ডেড ফ্যামিলি। কিন্তু ট্রাভেল কন্টেন্ট বানানো ভীষণ এক্সপেন্সিভ। গত বারো বছর ধরে একা টানছি, এবার আপনাদেরও পাশে চাই। তাই পারলে সাধ্য মতো চ্যানেলটির পাশে দাঁড়ান। বিন্দু থেকেই তো সিন্ধু হয়, তাই না?